ধর্ম অনেক, বর্ণ অনেক, জাতি অনেক ভাই রে, রক্তের কোনো জাত নাই, দান করতে হবে আজ তাই রে। তুচ্ছ নয় রক্তদান, বাঁচাতে পারে একটি প্রাণ। তুচ্ছ নয় রক্তদান, বাঁচাতে পারে একটি প্রাণ। স্বেচ্ছায় চাই রক্তদান, করে এসো তাই রে। স্বেচ্ছায় চাই রক্তদান, করে এসো।
এই মূল্যবান সমালোচনার ক্ষেত্রে খুব সাহসের সাথে উপস্থাপিত করছে। এখানে ডিস্টিংগুইশ পার্সোনালিটিস অনেকে আছেন, বসে আছেন, উনি হয়তো এই লাইনের লোক, উনিও কাজ করছেন। আমার সামনে তোমরা যারা আছো প্রত্যেককে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। Among the donations which we have already gone through, blood donation is the best of the lot in all respects. What is the cause in lag behind of this task is you don't know, but those the candidates who are directly or indirectly involved with this position, with this section, only that candidates will know it. সেই মোতাবেক আমি মনে করি, আমি বিশ্বাস করি যে রক্তদানের মতন আর কোনো দান নেই। যে যতই দান করুন না কেন, এর চাইতে কোনো দান কিন্তু আর নেই। তাই আমার মনে হয় মাঝে মধ্যে এটা কিন্তু ধারাবাহিকভাবে অনেকটা কমে আসছে। এর কারণটা কি? কারণটা হয়তো অনেকেরই নেগলিজেন্সি রয়েছে, কিন্তু এর দানটা একটা বিরাট দান। প্রসঙ্গক্রমে আমি তোমাদেরকে জানিয়ে দিই যে আমাদের বেশি কিছু দূরে নয়, খুব কাছে একটা জায়গা আছে যেটা আমাদের নদীটা ক্রস করে গেলেই পেয়ে যাবে। That is, ওই জায়গাটার নামটা কি জানো? নবদ্বীপ। নবদ্বীপে একটি ছেলে আছে, ওর নাম বাবন, এবং ওর এটাকে নিয়ে কালচার করে। ওর সম্বন্ধে আমি এই কারণে কথাটা বলছি যে তোমাদের যদি দরকার হয় বাবনকে গিয়ে বলবে যে বিমলেন্দু সিংহ রায় পাঠিয়েছে, ব্লাড দরকার, এখনই তুমি দাও। ও কিন্তু যেন তেন প্রকারে তোমাকে সেই ব্লাডটা পৌঁছে দেবে। আর ও এই ব্লাডটাকে নিয়ে খুব কালচার করে। আমার মনে হয় আমাদের কনস্টিটিউয়েন্সি যেটা আছে সেটা প্রতিটা জায়গায় ও যায়। তা আমি তোমাদেরকেও বলবো যে তোমরা যদি ওই জায়গাটায় যাও, গিয়ে খোঁজ করো, তাহলে তোমাদের অন্তিম পরিণামে যে ব্লাডের দরকার হবে সেটা তোমরা পেয়ে যাবে। আর এই অনুষ্ঠানের প্রয়োজন কিন্তু চিরকালীন।
এবং এই অনুষ্ঠান যাতে কোনো মতে নষ্ট না হয়ে যায়, যে আমি যখন আসলাম কি আমাকে একজন বলছেন যে কি একটা অনুষ্ঠান হচ্ছে, আপনি যাচ্ছেন ছোটখাটো একটা। আমি বললাম অনুষ্ঠানটা কিন্তু ব্লাড ডোনেশন, সুতরাং এর ভ্যালু কিন্তু অন্য একটা জায়গায়। তাই এইরকম যে সংস্থার সাথে যারা ডাইরেক্টলি যুক্ত আছেন তাদেরকে আমি স্যালুট জানাই, কুর্নিশ করি, সালাম জানাই, নমস্কার করি। কারণ আপনারা সবাই মিলে হাতে হাত রেখে, কাঁধে কাঁধ মিলিয়ে, দাঁতে দাঁত চিপে, প্রাণের সাথে প্রাণের গটছাড়া বেঁধে যদি এটাকে সঠিকভাবে একটা জায়গায়, নির্দিষ্ট জায়গায় পৌঁছাতে পারেন যাতে মানুষের উপকার হয়, তাহলে আমি মনে করব যে এটা সার্থক হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমরা সকলেই জানি যে রক্তদান হচ্ছে জীবনদান, ঠিক আছে? রক্ত আমরা দিই, কিন্তু সেই 48 ঘন্টার মধ্যেই সেই রক্তটা আমাদের শরীরে কিন্তু আবার তৈরি হয়, ঠিক আছে? কিন্তু আমরা তার বদলে যেটা পাই সেটা খুবই একটা অনন্য একটা অবদান পাই, সেটা হচ্ছে একটা মানবিকতা আর মানবিকতার উপর বিশ্বাস। সেই বিশ্বাসটা অর্জন করার জন্যই আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা অর্গানাইজ করছি এবং যত ডিস্টিংগুইশড পার্সন আমাদের সাথে জড়িত আছেন এবং যে ডোনাররা এসছেন তাদের সকলকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে এর সাথে যুক্ত হওয়ার জন্য। আর এই বুদ্ধ পূর্ণিমার তিথিতে এই অনুষ্ঠানটা করতে পেরে করিমপুর গভর্নমেন্ট আইটিআইয়ের পক্ষ থেকে আমরা সকলে খুবই গর্বিত এবং আজকে এখান থেকে এই অনুষ্ঠানটা শুভ সূচনা করতে পেরে আমরা সকলেই খুব আনন্দ প্রকাশ করছি।
মাননীয় এমএলএ সাহেব, শান্তিনিকেতন ব্লাড ডোনেশন ক্যাম্প और ITI principal সাহেব, রক্তদান শিবিরের আয়োজক কর্তৃপক্ষ এবং আপনারা ব্লাড ডোনার সবাইকে ধন্যবাদ জানাই যে আমাকে এই মহৎ উৎসবে আপনারা আমাকে আমন্ত্রণ করেছেন। আমি এখানে খুবই খুশি। আপনারা সবাই জানেন কি রক্ত কোনো ফ্যাক্টরিতে তৈরি হয় না। এই জীবন বাঁচাতে গিয়ে আমাদের আপনাদের এই রক্তটা যে আমরা দান করি, এই রক্তটা অন্য জায়গা ও মানুষকে প্রাণ বাঁচায়। আপনারা জানেন এই থ্যালাসেমিয়া, ইমার্জেন্সি, অ্যাক্সিডেন্ট এইসবের মধ্যে এইটা রক্তটা আমাদের যে দান করি, এই যে সঞ্চয় করে রাখা রক্তটা আমরা ওদেরকে দিয়ে রক্তটা দিয়ে ওদের প্রাণ বাঁচাই। তার মানে এই রক্তটা যে আমরা দান করি, তার এই রক্তটা কারোর জীবন বাঁচাতে পারে। একটা আমার কথাটা আমি বলতে চাই কি, যদি জীবন দান করে তবেই জীবন সার্থক হয়। আমি আপনাদেরকে শুধু এটাই বলবো, এই যে কর্মসূচি যে করেছে এবং সব থেকে বড় যে রক্তদান ডোনার যে দিচ্ছে, তাদেরকে আমি খুবই স্যালুট জানাই, ধন্যবাদ জানাই যে উনি এই কার্য কর্মসূচিতে সাড়া দিয়েছে এবং নিজে উইলিংলি রক্তদান করতে এসেছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই ছোট কথা বলে আমি আমার বক্তব্য শেষ করি এবং ধন্যবাদ জানাই এই ITI কর্তৃপক্ষকে যে উনি এত সুন্দর আয়োজন করেছেন। ধন্যবাদ।
জানাই উপস্থিত সঞ্চালক মহাশয়কে এবং আমাদের মাননীয় এমএলএ সাহেব আছেন, আমাদের স্থানীয় করিমপুরের আইসি সাহেব আছেন সিকান্দার আলমকে, সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা। প্রথমত আমি যে কথাটা বলি, আজকে সত্যি স্যার যেটা বললেন খুব ভালো কাজ করে, যার কথা বললেন খুবই ভালো কাজ করে, নিঃসন্দেহে ভালো কাজ করে এবং সে আমাদের সঙ্গে সহযোদ্ধা। আমি আস্থা থাকে সেক্রেটারি করিমপুরে কাজ করি। আস্থা থাক মার্চ অবধি আমরা আমাদের লাইফে যেমন হিসাব দিয়েছিলাম 673 জন ব্যক্তিকে আমরা লাইভ ডোনার পাঠিয়েছি এবছরে 2024 সাল আমরা মার্চ টু মার্চ হিসাব করি, 2024 সাল অবধি আমরা আমাদের আস্থা থাকের পক্ষ থেকে করিমপুর থেকে 673 জনকে ব্লাড দিতে পেরেছি এবং ক্যাম্প করেছি, যতগুলো ক্যাম্পের কালেক্ট আছে, অন্যান্য ক্যাম্পের সহযোগিতা আছে সেগুলো ছাড়া। এবং করিমপুরের বুকে হয়তো প্রত্যাশা ফাউন্ডেশন, সাহায্যের আলো, এই ধরনের নামি দামি যেগুলো আরো সংস্থা আছে, আমাদের মতো প্রায় যে সংস্থাগুলো আছে তারা এই ধরনের কাজ করে থাকি। কল্যাণী থেকে করিমপুরে আশা করি যে সংস্থাগুলো আছে আপনারা প্রথমে আমাদেরকে বলবেন, যদি না পারি আমরা তারপরেও ওখানে বলুন। আর একজন নদিয়ারি ছেলে সব থেকে বেশি কাজ করে, যে কেবলমাত্র অল ইন্ডিয়া না বাংলাদেশেও যার একই নামে চেনে, ইবিএস এর কর্ণধার উসমান গনি খান, যার বাড়ি পলাশিতে। উসমান গনি খানকে হয়তো কেবলমাত্র অল ইন্ডিয়া না, যার এক নামে কালকে আমি দেখলাম কালকে ব্যাঙ্গালোরে 1 ইউনিট ব্লাড দরকার, 5 মিনিটে ম্যানেজ করে দিল, সেটাই উসমান গনি খানের দ্বারা সম্ভব। খুব ভালো কাজ করে থাকে। যাই হোক, সেটা কথা নয়। আজকে আমরা এই সংকটটাকে কাটিয়ে ওঠার জন্য আমার মনে হয় আমি মোহাম্মদ তারিক আজিজ মুসলিম হিসাবে যেমন আমার ঈদ মেন উৎসব, আমার বাঙালির মেন উৎসব হচ্ছে দুর্গাপুজো, ভাইফোঁটা, এই ধরনের যে উৎসবগুলো আমরা পালন করে থাকি, আমরা কি আগামী দিনে রক্তদানটাকেও আমাদের উৎসব বলে মেনে নিতে পারি না? রক্তদান একটা শিবির না করে যদি আমরা রক্তদানটাকে আমরা আমাদের উৎসবে বরণ করে নিতে পারি, বাঙালির দ্বারা সব সম্ভব, তাহলেই হয়তো আমাদের আগামী দিনের ব্লাডের সংকটটাকে আমরা ব্লাড ব্যাংক থেকে কাটিয়ে উঠতে পারবো। এটাই আমরা আশা রাখবো। আগামী দিনে সকলে মিলে আমরা ব্লাড দানে সহযোগিতা করব, সকলে আমরা এটাকে শিবির মনে করবো না, আমাদের এটা উৎসব মনে করব। প্রতি মাসে প্রায় ব্লাড ব্যাংকে গিয়ে ব্লাড ডোনেট করে আসবো, ক্যাম্প করব, কেউ ক্যাম্প করলে সে ক্যাম্পে সহযোগিতা করবো, এটা আশা রেখে আমি আমার ক্ষুদ্র বক্তব্য।
দান করতে হবে আজ তাই রে। তুচ্ছ নয় রক্তদান, বাঁচাতে পারে একটি প্রাণ। তুচ্ছ নয় রক্তদান, বাঁচাতে পারে একটি প্রাণ। স্বেচ্ছায় চাই রক্তদান করি এসো তাই রে। স্বেচ্ছায় চাই রক্তদান করি এসো তাই রে।
18 বছর বয়স হলেই রক্ত দিতে পারো, মূল্যবান একটি জীবন বাঁচাতে তুমিও পারো। 18 বছর বয়স হলেই রক্ত দিতে পারো, মূল্যবান একটি জীবন বাঁচাতে তুমিও পারো। জাতি ধর্ম নারী পুরুষ এসব কথা দূরে রেখে, জাতি ধর্ম নারী পুরুষ এসব কথা দূরে রেখে, স্বেচ্ছায় তাই রক্ত দিয়ে রক্তের অভাব আমরা মেটাই রে। স্বেচ্ছায় তাই রক্ত দিয়ে রক্তের অভাব আমরা মেটাই রে,
আমরা মেটাই রে।
তুচ্ছ নয় রক্তদান বাঁচাতে পারে একটি প্রাণ, তুচ্ছ নয় রক্তদান বাঁচাতে পারে একটি প্রাণ। স্বেচ্ছায় চাই রক্তদান করি এসো তাই রে, স্বেচ্ছায় চাই রক্তদান করি এসো তাই রে। ডাক্তারি পরীক্ষার পরে রক্ত দিয়ে যাও, আগে নিজে সুস্থ থেকে অপরকে বাঁচাও। ডাক্তারি পরীক্ষার পরে রক্ত দিয়ে যাও, আগে নিজে সুস্থ থেকে অপরকে বাঁচাও। মানব সেবাই বড় ধর্ম, এটাই হলো সুকর্ম। মানব সেবাই বড় ধর্ম, এটাই হলো সুকর্ম। তাই রাম শঙ্কর দিচ্ছে ডাক, রক্তের অভাব আমরা মেটাই রে। তাই রাম শঙ্কর দিচ্ছে ডাক, রক্তের অভাব আমরা মেটাই রে,
আমরা মেটাই রে।
তুচ্ছ নয় রক্তদান বাঁচাতে পারে একটি প্রাণ, তুচ্ছ নয় রক্তদান বাঁচাতে পারে একটি প্রাণ। স্বেচ্ছায় চাই রক্তদান করে এসো তাই রে, স্বেচ্ছায় চাই রক্তদান করে এসো তাই রে, স্বেচ্ছায় চাই রক্তদান
করে এসো তাই রে।